দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে জল জমে রয়েছে চাকদা বনগাঁ রোডের বিস্তীর্ণ অংশে। স্থানীয় বাসস্ট্যান্ড থেকে শুরু করে ১২ নম্বর জাতীয় সড়ক পর্যন্ত রাজ্য সড়কের অবস্থা এতটাই শোচনীয় যে প্রতিদিন কয়েকশো যাত্রীকে হাঁটু জল পেরিয়ে ট্রেন বা বাস ধরতে হচ্ছে। নিকাশি ব্যবস্থার বেহাল দশাকেই দায়ী করছেন স্থানীয় বাসিন্দারা। এই অবস্থার বিরুদ্ধে আজ অভিনব প্রতিবাদে নামলেন বামফ্রন্টের কর্মী সমর্থকেরা। রাস্তায় নামিয়ে দিলেন নৌকা, ছুড়ে দিলেন জাল, পুরো সড়ক পরিণত হলো যেন একখণ্ড জলাশয়। বামফ্রন্টের তরফে জানানো হয়েছে, এই কর্মসূচির মাধ্যমে প্রশাসনের উদাসীনতার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছেন।
আজ 3 মাস ধরে যখন এই পরিবেশ তৈরি হয়েছে, চাকদা শহরে রাস্তায় জল জমে থাকছে, আমরা মনে করছি এই জল রাস্তায় নয়, প্রশাসনের কানে জমে থাকা দরকার এবং তাদের কানে জল জমলেই এই যন্ত্রণা থেকে চাকদার মানুষ মুক্ত হবেন। এবং এর জন্যেই যে জায়গায় নৌকা থাকার কথা ছিল তার পরিবর্তে চাকদা শহরের বুকে নৌকা চলার পরিস্থিতি তৈরি হয়েছে এবং আপনারা সংবাদ মাধ্যম দেখছেন নৌকা চলছেও বটে। এলাকায় ধান লাগানোর মাঠে ধান নেই, এখন রাস্তায় ধান লাগাতে হবে। মাঠে মাছ নেই, এখন রাস্তায় মাছ ধরতে হবে। এই পরিবেশ চাকদা শহরে আজ 3 মাস ধরে চালু হয়েছে, শুরু হয়েছে। এর থেকে চাকদার মানুষ মুক্তি চায়, মুক্ত হতে চায়।
বিডিও আসুন, এমএলএ আসুন, এমপি আসুন, জলে নেমে দেখুন যে পরিস্থিতি কি।
শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য যে কাজকর্ম, শুধু সেইগুলো চলছে।
আজকে 6.5 মাস ধরে চাকদার এই পরিস্থিতি, বৃষ্টি লাগে না, ড্রেনের জল ব্যাক করে চাকদার এই পরিস্থিতি।
আপনারা জানেন 11 সালের পরের থেকে আজকে পর্যন্ত যে নারী নির্যাতন, আমরা এত আন্দোলন সমস্ত মানুষের জন্য করছি।
প্রতি বছর ড্রেনের অবস্থা খারাপ হচ্ছে, চাকদার জল নিকাশি ব্যবস্থার অবস্থা খারাপ হচ্ছে, মাসের পর মাস একটা জল জমে থাকছে।
আমরা কলকাতায় যাচ্ছি, আমরা গেদেতে যাচ্ছি,
যারা গাড়ি করে যাতায়াত করছেন, বিডিও, এমএলএ, এমপি, তারা কোথায়?
আমরা হচ্ছে গিয়ে কালীগঞ্জে যাচ্ছি, আমরা হচ্ছে গিয়ে গেদেতে যাচ্ছি, সব জায়গায় যাচ্ছি।
তারা জলে নামুন, এখানে আমরা অপেক্ষা করছি, এসে কথা বলে যান। মাসের পর মাস রাস্তা খারাপ, রাস্তা গর্ত, টোটো উল্টাচ্ছে, ভ্যান উল্টাচ্ছে, সাধারণ মানুষের জীবন জীবিকা সমস্ত কিছু ব্যাহত।
মাননীয়ার কাছে আমাদের আবেদন যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, বন্ধ করুন এগুলো।
কোথায় আছেন এরা?
স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে স্থানীয়রা দাবি করছেন, অবিলম্বে নিকাশি ব্যবস্থার সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.